Da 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 da, la da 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 da, da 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 da, la da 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 da, la da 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 da.
Hello, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসছি ইতালির খুব সুন্দর একটা শহর ত্রিয়েস্তেতে। নর্মালি আমি টিকিট কাটার আগে জানতাম না ইতালিতে Trieste শহরটা কেমন বা শহরটা দেখতে কেমন। আমার এখানে কোনো আইডিয়া ছিল না, কিন্তু আসার পরে শহরটা আমার এতটাই ভালো লেগে গেছে, মনে হয়েছে যে যে সময় নিয়ে আসছি সেই সময়টা খুবই কম হয়ে গেছে। আর এই শহরটার তিন পাশে হলো স্লোভেনিয়ার বর্ডার, এক পাশে হলো আদ্রিয়াটিক সি, যেখান থেকে অসাধারণ ভিউ পাওয়া যায়। গতকালকে আমরা যখন বিকেলে বের হয়েছিলাম তখন আদ্রিয়াটিক সি এর চারপাশ, এই যে ওদের যে বন্দরটা আছে ওই বন্দরের চারপাশ যখন ঘুরতেছিলাম তখন কিন্তু বেশ ভালোই লেগেছিল। কিন্তু হঠাৎ করে যখন বৃষ্টি চলে আসলো তখন বাধ্য হয়ে আমাকে চলে যেতে হয়। এখন আমি যাচ্ছি ওদের যে সেন্ট্রাল স্কোয়ারটা আছে ওই স্কোয়ারের সামনে। ইতালির এই Trieste শহরে প্রায় 2 লক্ষ মানুষের বসবাস, আর এখানে অনেক বাংলাদেশিও আছে। গতকালকে আমি অনেককেই দেখেছি, আজকেও দেখেছি, কিছুক্ষণ আগেও অনেকের সাথে দেখা হলো। 2 লক্ষ খুব বেশি না, আর শহরটাও যে খুব বড় তাও না। যাই হোক, এই শহরটা 1382 থেকে 1918 সাল পর্যন্ত কিন্তু অস্ট্রো হাঙ্গেরির আন্ডারে ছিল। তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই শহরটা ইটালির আন্ডারে চলে যায় এবং সেই সময় কিন্তু এই শহরটার তেমন কোনো উন্নতি হয় নাই। কিন্তু 1930 সালে যখন এই এরিয়াতে একটা স্নায়ু যুদ্ধ চলতেছিল, তারপর থেকে এই শহরটার একটু উন্নতি হতে শুরু করে। যখন অস্ট্রো হাঙ্গেরি এই এরিয়াটা শাসন করতো তখন এই শহরটার ডিমান্ড বেশ ছিল, কারণ এই তো আমরা পিছনে দেখতে পাচ্ছি এখানে একটা বন্দর আছে। এই বন্দরে কিন্তু জাহাজ দিয়ে তারা বিভিন্ন মালামাল নিয়ে আসতে পারতো, যেটা অস্ট্রো হাঙ্গেরি যেসব দেশগুলো শাসন করতো তার মধ্যে চতুর্থ বৃহত্তম বন্দর ছিল এটা। আমি যে জায়গাটা দিয়ে হাঁটতেছি এটাকে বলা হয় এই শহরের গ্র্যান্ড ক্যানাল। শহরের মাঝ দিয়ে এই একটা ক্যানাল গেছে, এটাকে ওরা নাম দিয়েছে গ্র্যান্ড ক্যানাল। যাই হোক, এই গ্র্যান্ড ক্যানালে আসলে একটা ভেনিসের একটা ফ্লেভার পাওয়া যায়। যদিও ভেনিস এখান থেকে খুব বেশি দূরে না, এখান থেকে মাত্র 2 ঘন্টার দূরে হলো ভেনিস। আর এই গ্র্যান্ড ক্যানালটা একটা সময় এই দুই পাশে বেশ রিচ যে মানুষগুলো ছিল তারা এই দুই পাশে থাকতো। তখন তারা যেন তাদের জাহাজ, তাদের বোট নিয়ে ডিরেক্ট তাদের বাসার সামনে চলে আসতে পারে, এই জন্যই মেনলি তারা এই গ্র্যান্ড ক্যানালটা করছিল। ঠিক এরকম ইভেন যারা ব্যবসা বাণিজ্য করতো তারা তাদের মালামাল নামানোর জন্য শহরে চলে আসতো। অ্যাকচুয়ালি বড়লোক যারা তাদের জন্য তো অনেক ফ্যাসিলিটিস এখনও যেমন আছে, আদিকালেও ছিল। ইতালির এই শহরটাতে কিন্তু মিক্সড কালচারের মানুষ বাস করে। এখানে যে শুধু ইতালিয়ানরাই বাস করে বা শুধু ইতালিয়ান কালচার ব্যাপারটা এরকম না, এখানে বিভিন্ন কালচারের মানুষ বাস করে। যেমন এখানে অস্ট্রিয়ানরা একসময় শাসন করেছে, তারপরে জার্মানরা করেছে এবং স্লোভেনিয়ান অনেক কালচার এখানে ফলো করে। আর এখানকার যে বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো কিন্তু একদম ইতালিয়ান ধাঁচের না, এগুলো কিছু কিছু এর ঠিক এরকমই জার্মান, অস্ট্রিয়ান বিভিন্ন ধরনের বিল্ডিং কিন্তু এখানে পাওয়া যায় এবং মানুষগুলো ঠিক তেমন বিভিন্ন কালচারের মানুষ এখানে আসলে পাওয়া যায়। এখানে বাচ্চাদের জন্য কিছু রাইডের ব্যবস্থা আছে, যেখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। শুধু বাচ্চারা না, বাচ্চাদের সাথে সাথে মাঝে মাঝে বড়রাও উঠে যাচ্ছে। চারিদিকে কিন্তু বেশ জমজমাট একটা পরিবেশ, প্রচুর প্রচুর রেস্টুরেন্ট দুই পাশে। আমার পেছনে ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই পাহাড়গুলো কিন্তু ত্রিস্তের মধ্যেই পড়ছে, কিন্তু এই পাহাড়ে যখন উঠবেন, উঠে ঠিক অপর পাশে গেলেই আপনি স্লোভেনিয়াতে চলে যাবেন। মানে এখান থেকে স্লোভেনিয়ার বর্ডারটা ঠিক ওই পাহাড়টার পেছনে, মানে স্লোভেনিয়ার বর্ডারটা এখান থেকে এতটাই কাছে, মেবি এখান থেকে মাত্র 20 থেকে 25 মিনিটেই স্লোভেনিয়ার বর্ডারে চলে যাওয়া যায়। এবং অনেকে হয়তো এই পথ ধরেই ক্রোয়েশিয়া, বসনিয়া থেকে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়া হয়ে এই পথ ধরে হয়তো ইতালিতে ঢুকে যায়, তারপরে সেই ইউরোপের বিভিন্ন দেশে তারা ছড়িয়ে পড়ে। এখন সন্ধ্যা হওয়ার সময় আশেপাশে যত ট্যুরিস্ট ছিল সবাই এখন এই সাগর পাড়ে চলে আসছে, এখান থেকে তারা সানসেট দেখতেছে। আমিও এখানে চলে আসছি। পিছনে খুব সুন্দর একটা ভিউ। আর এখানে যেহেতু অনেক মাছ ধরার নৌকা আছে, অনেকে আবার এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে, আর এখানে কিছু শিপ নোঙর করে থাকে, তাই সবার খুব প্রিয় একটা জায়গা হয়ে গেছে এটা। লাইক আমার ঠিক পেছনে এইদিকে অনেকগুলো জাহাজ দেখা যাচ্ছে, ওইখানে কেউ কেউ মাছ ধরতেছে, আবার কিছু যাত্রীবাহী বড় জাহাজ আছে যেটা কিছুক্ষণ আগে এখানে ছিল। এখন সন্ধ্যা প্রায় 8টার মতো বাজে, তাই আমরা ওই পাশ থেকে ওই রেস্টুরেন্টগুলো থেকে আমরা আমাদের ডিনারটা সেরে নিলাম। ডিনার হিসেবে নিয়েছিলাম স্প্যাগেটি, আর সাথে ছিল সব ধরনের সি ফুডস। তো খাবারটা ভালোই ছিল। এখানে যে গাংচিলগুলো আছে ওরা মাঝে মাঝে হামলা করে, একজনের খাবারে হামলা করে পুরো পিৎজা নিয়ে চলে গেছে। আমার পেছনের এই জাহাজটা এখন চলে যাচ্ছে। এই জাহাজটা আমি যখন সকাল 8টার সময় এখানে আসছিলাম তখন দেখেছিলাম যে এটা এখানে নোঙর করেছিল। এখন ও এখান থেকে ছেড়ে হয়তো অন্য কোনো দেশে চলে যাবে।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো সূর্য ডুবে যাবে। আর এখানে এই সাগর পাড়ে এখন একটু বসে থাকবো, সাগর পাড়ে বসে বসে সানসেট দেখব, তারপরে আমরা হোটেলে ফিরে যাব। আর শহরটা যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি, আশা করি শহরটা আপনাদের ভালো লেগেছে। আর যারা যারা এখনও এই শহরটাকে চিনেন না, তারা কিন্তু একটু সময় সুযোগ করে এই শহরটা ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আবার অন্য কোনো দেশের নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। Bye bye.